দুজন মিলে এখন বিছানা তুলছে। আমি করছিলাম এই জায়গাটা, আমি করছি, গেছে চলে গেছে। ইস বাপ রে বাপ, খুব সুন্দর। শোনো তো ঠান্ডা লাগে না?
খুব সুন্দর বিছানা হয়ে গেল তো।
হুম, তার জন্য এখন লাফাবি, এখন লাফাবি। বিছানা সুন্দর করলে পাতলে লাফাতে নেই, দেখেছো?
নেই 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 Oh my hand.
নামো নামো নামো, সোনাই পুপাই নাম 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 নাম।
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদেরকে সবাই স্বাগত। কেমন আছো তোমরা সবাই? প্রণাম নিও। আমার বিছানা গুছানো হয়ে গেল,
বাহ খুব সুন্দর।
ফ্রেশ হয়েছি, এবার একটু খাওয়া দাওয়া করবো।
আজকে কোনো কিছু রান্না তোমাদেরকে দেখাতে পারিনি। এই ভাঙড় মাছের ঝাল করেছি, আর এদিকে মোচা রয়েছিল, প্রায় পাঁচ দিন ছ দিন হয়ে গেছে। তো আজকে মোচাটা করেছি। আর সোনাই পোপাইকে অলরেডি খাওয়ানো হয়ে গেছে, তার জন্য সাইড থেকে কাটিং হয়েছে। আর এদিকে রয়েছে উচ্ছে ভাজা। চান টান করে আসলাম, আর সকাল থেকে এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম, একটু গুছান গাছান ছিল ঘর দোয়ার, তারপর আজকে একটু বেড কভার সেগুলো চেঞ্জ করলাম, তো সেগুলো চেঞ্জ করে আবার নতুন করে বেড কভার পাতা হয়েছে, সেগুলো আবার কাঁচা হয়েছে, তো সেইগুলো করতে করতে না আজকে সারাদিনটা কীভাবে কীভাবে কেটে গেল। তারপর অনেক কিছু রয়েছে যেগুলো তোমাদেরকে ধীরে ধীরে সব কিছু বলবো। তো বললাম না, কয়েকটা ভিডিওতে তোমাদেরকে বলেছি যে এখন অনেকটা শান্তি লাগছে, যে একটু জীবনটাকে একটু চেঞ্জ করতে চাইছি, কারণ ওই থাক না বললেই হলো, এগুলো মনে চলে আসে জানো তো, কিছু কিছু মনে চলে আসে তখন বলে ফেলি। অনেকে তোমরা বলো প্রিয়াঙ্কা নাটক করছো কিছু বলছো না, অ্যাকচুয়ালি কি বলো তো, নাটকের কিছু নেই। নাটক যদি করতাম না তাহলে রোজ ভিডিও দিতাম, তাই না বলো? একদিন কি দুদিন অনেক মনের জোরে ভিডিও দিই হেসে হেসে, হঠাৎ করে আবার এরকম সিচুয়েশান হয়ে যায় যে আর ভিডিও করতে পারি না, এতটাই প্রেশার হয়ে যায়, মানসিক প্রেশার সত্যি কথা বলতে, তো তখন আর ভিডিও করতে পারি না। তো যদি আমার নাটকেই হতো তাহলে রোজ ভিডিও দিতাম, তাই না? তো যাক, যে যেটা ভাবো তো কিছু করার নেই আমার। বাকি আমি কি সিচুয়েশান দিয়ে যাচ্ছি সেটা একমাত্র আমি, আমার থেকে আর হয়তো কেউ ভালো জানবে না। আর সেটাও যদি তোমরা বলতে পারো যে না প্রিয়াঙ্কা অনেক বেশি তুমি ভেবে ফেলো, অনেক মানুষের অনেক কিছু হয়ে যায়, তো আমার প্রচণ্ড পরিমাণে ধৈর্য, তোমরা ভেবো না যে প্রিয়াঙ্কার ধৈর্য নেই, প্রিয়াঙ্কার অনেক ধৈর্য। আমি আমি চুপচাপ থাকি, কিছু বলি না অনেক। তারপরে যখন আর কষ্ট দেখো আমারও হয়, তাই না? কিন্তু যখন পারি না, তখন যখন কন্ট্রোল হয় না কষ্টটা, তখন আমি ওই হাসি মুখ আমার উঠে যায়, ভিডিও করতে পারি না, মেন্টালি খুব স্ট্রেস হয়ে যায়। কিন্তু যতটা পারি আমি সবসময় সব কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করি। তো তোমরা হয়তো আমাকে সবসময় সেভাবে দেখোনি বলেই হয়তো তোমরা আমাকে এরকম বলছো, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো আমি ধীরে ধীরে চেষ্টা তো করছি নিজেকে রিকভারি করার, আর আশা করি সেটা হয়েও যাবে।
চেষ্টা করছি। আর বাকি তোমরা সবসময় আমার পাশে আছো, এটাই আমার কাছে অনেক পাওয়া। এর থেকে মনে হয় না আর কোনো কিছু আমার সামনের দিকে এগোতে গেলে তোমরা পাশে আছো, এটাই আমার কাছে অনেক। আর নিজেকে অনেকটা অনেকের উপর ডিপেন্ড করে ফেলেছিলাম, বুঝেছো? কষ্টটা আমার ওখানে যে অনেক ডিপেন্ড হয়ে গেছিলাম যে না, আমি যাকে যেভাবে দেখি সেও হয়তো আমাকে সেভাবে, সে হোক তারা হোক যেটাই হোক আমাকে দেখে, কিন্তু না, টোটালি জিনিসটা ফেক, জানো তো। সবার মুখ মানে একটা মুখোশ থাকে সবার, আর সেই মুখোশগুলো যে আমার সামনে ধরা পড়েছে সেটাও ঠাকুরের কাছে অনেক কৃতজ্ঞ যে আমাকে এত তাড়াতাড়ি সব কিছু ধরা ফেলে দিয়েছে। আর হচ্ছে জানো তো একটাই কথা, আমি কারোর সাথে না কোনো ঝগড়াতে আর যাব না, কোনো কিছুতে যাব, জাস্ট উপর উপরওয়ালার উপর ছেড়ে রেখে দিয়েছি, কোনো কিছু না, একদম চুপচাপ যে যেরকম। হ্যাঁ অবশ্যই আমরা স্পেস দিয়েছিলাম বলে তার জন্যে অনেক অনেক কিছু বলে চলে গেছে, অনেক কিছু ঘটে গেছে জীবনে, যার জন্যে দায়ী আমি বলবো আমরা, কারণ হচ্ছে মানুষকে সুযোগ না দিলে কোনো মানুষ কিন্তু সুযোগ নিতে পারে না। তো লোককে দোষারোপ করার আগে নিজেকে দোষ দেওয়া আমার মনে হয় বেশি বেটার, তাই না? কারণ নিজের ভুলগুলো যখন আমরা বুঝতে পারবো তখনই আমরা কিন্তু লোককে আর দোষ দেবো না। আমরা যদি কাউকে কিছু বিশ্বাস করি, সেটা যদি বিশ্বাসঘাতকতা করে, তো ভুলটা আমাদের না?
আমি এসে গেছি।
হ্যাঁ তো এই তো আমার সোনা, ভুলটা আমাদের না যে আমি কেন বিশ্বাস করেছিলাম, সে তো উল্টো দিক থেকে তো আমাকে বলেনি যে আমাকে বিশ্বাস করো, তাই না?
আমি
সেটা আমাদের ফল্ট, কারণ আমরা মন থেকে মানুষকে বেশি নিজের ভেবে ফেলি। তো যাকগে, অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু, তো সেগুলো দেখো অনলাইনে সব কিছু বলা যায় না। আর আমি আছে আমার, আমি তাদেরকেও মনে হয় আজকে একটু নাম না নিলে না মানে নাম না নিলে সেটা হয়তো তোমরাও হয়তো ভাববে যে আমি ভুল কিছু বলছি আমার ভিডিওতে। আমার এই ইউটিউব ফ্যামিলির এই একজন সদস্য, যার সাথে আমার প্রায় দু বছর ধরে, দু বছর হ্যাঁ এরকমই হবে কথাবার্তা, বিশালভাবে আমার সাথে যুক্ত আছে অঞ্জনাদি। কিন্তু অঞ্জনাদিকে হয়তো অনেকে তোমরা চেনো। তো অঞ্জনাদিকে আমি সব কিছু খুলে বলেছি যে অঞ্জনাদি আমাকে এই যে সময়টাতে যেভাবে এই পাঁচ পাঁচ মাসেই ধরো, পাঁচ মাস ধরে আমার যে সিচুয়েশন দিয়ে যাচ্ছি, তো যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে না, মানে কিছু বলার ভাষা নেই। শুধু অঞ্জনাদি বলে না, আরও আন্টিরা রয়েছে, তো সবাই যে কজন ইউটিউব ফ্যামিলির আছো, অনেকে সব কিছুই জানো, তো তারা যেভাবে আমাকে সাথ দিয়েছো মেন্টালি, তো সেটা সত্যি বলার কোনো ভাষা রাখে না। মানুষে বলে না কিছু কষ্ট, কিছু খারাপের পিছনে কিছু ভালো থাকে, তো সেই ভালোটা সত্যি আমি পেয়েছি, যাতে কিনা আমি তোমাদের সামনে কথা বলছি, সেটাও কিন্তু একটা কারণ। ও ওনারা আমাকে এত পরিমাণে, আর মা বাবা তো রয়েছে সবাই, তো এত পরিমাণে মানে প্রেশার দিচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যে, মানে মনটাকে চেঞ্জ করার জন্যে। তো সেই দিক থেকে হয়তো তোমাদের সাথে কথা বলতে পারছি ঠিকভাবে, আমি চেষ্টা করছি আবার সেই হেসে তোমাদের সাথে কথা বল। হ্যাঁ একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে আমার জন্যে, কিন্তু একদম সব কিছু আবার ঠিকঠাক চেষ্টা করবো চেষ্টা করবো। তো চলো অনেক কথা বলে ফেললাম, এবার একটু আমি খাওয়া দাওয়া করি। সোনাই পুপাইকে তো খাইয়ে দিয়েছি, এবার ওর বাবা এসেছে, ওর বাবা আর আমি খেয়ে নেবো। তো চলো হ্যাঁ, কী কী বানিয়েছি একটু দেখিয়ে দিই, কারণ আজকে সেভাবে কোনো কিছু দেখানো হয়নি তোমাদেরকে। ঠাকুরকে একটাই বলবো যে আমাকে যে যেরকম দিয়েছে তার যেন চার গুণ বলবো না দশ গুণ বেশি দিক, সে ভালো হোক আর মন্দ হোক। আমি কারোর খারাপ চাই না, কিছু না। আমি দেওয়ার কে বলো, কষ্ট হয় ঠিক, কিন্তু একটা জিনিস জানি জানো তো, কারোর দীর্ঘশ্বাস কোনো দিন ধোকা দেয় না। নতুনভাবে অনেক কিছু করার চেষ্টা আছে, যেগুলো তোমরা পর পর পরপর সব দেখতে পাবে। তো চলো হ্যাঁ, অনেক কথা বলে ফেলছি বলো। হ্যাঁ, অনেক চার পাঁচ মাস ধরে তোমাদের সাথে কি কথা বলবো বুঝে পেতাম না জানো তো। যখন মন খারাপ থাকে তখন দেখবে ভাষা হারিয়ে যায়। তো আমার আমার সাথেও সেটা হয়েছিল যে ভাষা হারিয়ে গেছিলো, আমার কিছু মাথায় কিছু ভাষা আসতো না, কি বলবো না বলবো। তো এখন আবার সেই পুরো দমে শুরু করব। আর তোমরা একটাই শুধু তোমরা একটু পাশে থেকো হ্যাঁ। আর আমার কিছু ভুল হলে কিন্তু অবশ্যই তোমরা বলবে হ্যাঁ। ঘুমাবি না
ওইখানে ওইখানে না না ওইখানে না। ওইখানে থাকবো না।
রাত্রে ঘুমাবো।
এ বুবাই?
ওটা স্কুলটা একটু ভেতরে তো, স্কুলের পাশাপাশি নিয়েছি।
এ শোনা, আজকে মাছটা কেমন লাগলো রে?
ভালো অনেক।
ভাঙড় মাছ না খুব টেস্ট হয়।
হাঙর মাছ,
ভাঙড় না ভাঙড়, খালি উল্টা পুল্টা মাথায় ইয়ে আসে বল, কানেও শুনিস উল্টা পুল্টা।
হাঙর মাছ প্রথমে ভেবেছিলাম হাঙর মাছের এত ছোট
হাঙর না ভাঙড়,
ভাঙ।
ভাঙড় ভাঙড় মাছ, ওই যে ইসে থাকে না পার্শে মাছ, পার্শে মাছের বড়টাকে মনে হয় ভাঙড় বলে মনে হয়, কারণ পার্শে মাছের মতনই দেখতে হয়।
আর চিতল, আর চিতলের ছোট
হ্যাঁ, চিতলের ছোট ফলি মাছের মতো হয় দেখতে।
ফলই, ফলই খেয়েছো?
খাইনি চিতল, খাইনি কোনো। ফলি তো খেয়েছি, ফলি আমাদের ঘরে সবসময় আসতো। আমাদের ঘরে ফলি, তারপরে তোর শিঙি মাছ, হ্যাঁ ইলিশ কম আসতো, শোল এগুলোই বেশি আসে, চিংড়ি কম আসে, ল্যাঠা ল্যাঠা আছে কিন্তু কেউ খায় না অত, ওই জন্য ল্যাঠা কম।
ইলিশ, শোল মাছ, চিংড়ি, ল্যাটা, ল্যাটা,
শোল মাছ আসতো, শিং মাছ, শোল মাছ, কই মাছ, এগুলো।
ইলিশ,
ইলিশ কম আসতো। ঘুমাতে যা
এটা আমার কোলবালিশ, এটা আমার কোলবালিশ।
শোনাই, ঘুমো ঘুমো। দুপুরে ওর বাবা বেরিয়েছিল একটু কাজে, তো তারপর চলে আসলো। আর এখন খেতে বসেছি। তো আজকের এই রান্নাতে রয়েছে মাছের ঝাল, মোচা আর উচ্ছে ভাজা, সাথে একটু ডাল করেছিলাম, তো ডাল আর আমি নিলাম না। তো চলো হ্যাঁ খেয়ে নিই। আমাকে গুড ইভিনিং বলে দাও। Good evening. এখন বাজে সাড়ে সাতটা। সোনাই ঘুমাচ্ছে, সোনাইকে আর ডাকছি না। এই দাদার গায়ে কম্বল দাও সোনা, দাদার ঠান্ডা লাগছে না? হুম, কম্বল টম্বল নিয়ে একদম চলে এসেছো। হুম, আর এদিকে পুপাই, আমাদের সকাল সকাল বেরোয়ার প্ল্যান আছে, তো তার জন্যে একেও আমি ভেবেছি আজকে ডাকবো না, যে ঘুমাক, যেহেতু অনেক সকালে, মানে ধরে নাও রাতেই উঠতে হবে এরকম একটা ব্যাপার, তো তার জন্যে আমি ভেবেছি ডাকবো না, সোনাকেও ডাকবো না, রেস্ট করুক একটু। আর একে ডাকিনি, কিন্তু আমি একটু ওই ফোনে দেখছিলাম ভিডিও, তো ওই আওয়াজে উঠে গেছে। না ঘুম হয়েছে? হুম, ঘুম হয়েছে? আর ওর বাবা একটু বেরিয়েছে, একটু কিছু কাজ আছে বাইরে, তো সেগুলো করতে বেরিয়েছে। ওরে বাবা, শোনা কেন ওর বাবা চলে আসলো। এবার একটু চা করবো। শোনাই খাবি?
হুম, লাল চা।
লাল চা, লাল চা করবো, কারণ কি ঠান্ডা পড়েছে গো। এই পৌষ মাসটা পড়াতে একটু ঠান্ডাটা অনুভব হচ্ছে। চাটা বসিয়ে দিই। ও এই যে ইয়ে হয় না, ও আমার না এখন এমন অবস্থা হয়ে গেছে। ওরে বাবা, না ইয়ে কর, মাথাতে টুপিটা দে। আমার এখন এমন অবস্থা হয়ে গেছে, আমি না সন্ধ্যের পর কিছু খেতে পারি না। এই যে ওর বাবা আসলো, অল্প করে বাদাম নিয়ে এসেছে, তো বাদাম আর ছোলা একদম বালুতে ভাজা হয় না সেগুলো খেয়েছি, চার পাঁচটা বাদাম মুখে দিয়েছি, কেমন যেন লাগছে আমার, এখন খেতেই পারি না। সন্ধ্যের পরে যদি আমি তো সাতটা সাড়ে সাতটার মধ্যে ভাত খেয়ে নিই, এখন রাতে ভাত হোক যেটাই হোক যা হয় খেয়ে নিই, তো তারপরে আর কিছু খাই না। তার জন্য না এখন এই যেহেতু এখন সাড়ে আটটা বেজে গেছে, কিছু খেতে ইচ্ছা করছে না। আর একটু যেহেতু এই বাদাম মুখে দিয়েছি, শরীরটা খারাপ হয়ে গেল আমার। দিয়েছিস গায়ে? দিয়েছিস? এদিকে এদিকে আয়। যা, আমি এখনো গ্যাসেই জ্বালাইনি। মাফলার মাফলার পরেছিস কোনোদিন?
লাল মাফলার
মাফলার কত ভালো জানিস, এখন তো কেউ পরেই না মাফলার।
টুপি পরে।
হুম, মাফলার হচ্ছে সবচেয়ে ভালো, কত ইয়ে করে পরা যায় জানিস, কি বলে ডিজাইন করে করে মাফলার পরা যায়।
আর টুপি
দেখ গলাও বন্ধ, মুখও বন্ধ, এবার তুই যদি নাকও বন্ধ করতে চাস, সে দেখ নাকও বন্ধ, দেখ দেখেছিস?
মাস্কও।
মাস্কও হয়ে গেল, দেখেছিস? নাক বন্ধ করে রাখ, সর্দি লাগছে না? বন্ধ কর, ওই দাঁড়া, চোখ বন্ধ হয়ে যেতেছে তো। হুম, ভালো লাগছে না? তো সব কিছু বলে দিতে হবে। চল তুইও চা খাবি তো শোনাই? ঠিক আছে।
আচ্ছা।
কিসের ছিল এটা?
আদা, লবঙ্গ, দারচিনি, তেজপাতা এসব দিয়ে আজকে লাল চা করবো। আর দিয়েছি মনে হচ্ছে এলাচ, না রে শোনা, এলাচ দিয়েছি। কোন চা ভালো লাগে বল?
এটা নতুন দেখলাম, এটা
নতুন দেখলি? বাপরে, এটা কি চা বলতো?
মশলা।
মশলা চা। হ্যাঁ, সেই উটিতে বলছিল না মশলা চা।
বাঘ বকরি চা। কোনটা?
হয়ে গেল চা।
মুখ সন্তোষী চা।
এই শোনা, আয় এনে। আজকে ফাইনাল একটু গুছানোর ছিল, তো সেগুলো একটু গুছিয়ে নিলাম। আর এখন রাতে সোনাই বললো খাবে না, আর পুপাই একটু বললো খাবে, তার জন্য ভাত আর একটু দুধ আর গুড় দিয়ে একটুখানি ভাত খাইয়ে দিচ্ছি। ভাল লাগছে? শুয়ে পড়েছিল, তাও তুলে একটু খাইয়ে দিলাম। কি বলো তো, ওর যদি খিদা পায় না, রাতে উঠে না কাঁদতে থাকে, তো ওই জন্য ভালো একটু খাইয়ে দিই, সুন্দর করে ঘুমিয়ে যাবে। আহ তো চলো, হ্যাঁ আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার, নমস্কার দিয়ে দাও সবাইকে।
নমস্কার, নমস্কার, গুড নাইট।
গুড নাইট বলে দাও। সবাই খুব ভালো থেকো বলো।
সবাই খুব ভালো থেকো।